আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আজকে আমি দেখাবো এই যে নতুন এমপি ফোরটিটা কীভাবে আপনারা ছয় স্পিনে বের করবেন। তো আপনাদের এই জিনিসটা শিখিয়ে দিব আজকে, আপনারাও পরবর্তীতে এভাবে বের করে নেবেন। তো ফার্স্ট অফ অল আমি একটা ফ্রি স্পিন মেরে নিব এখন। তো দেখা যাক ফ্রি স্পিনে কি হয়। দিবে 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 দিবে। ও শিট, এক টোকেন দিছে, একটা টোকেন দিছে মাত্র। যাক প্যারা নেই, আমার কাছে আরও পাঁচটা টোকেন আছে। তো এখন আমি স্পিনগুলো মেরে দিব, দেখা যাক কি হয়। প্যারা নাই, চিল, এখনও চারটা টোকেন আছে, চার টোকেনই আপনাদের বের করে দেখাবো। তো এখান থেকে অনেকগুলো টিপ দিয়ে আবার মেরে দিলাম। আবার ও শিট, আবারও একটা টোকেন দিছে, মানে বলা যায়। আবার দেখি কি হয়। ও ভাই, দুটো টোকেন দিয়ে দিছে। এবার দিবে, এবার গেরিনা নিশ্চয়ই দিবে, তো সমস্যা নাই, এবার বের করবো। ও শিট, এবারও দুটো টোকেন দিয়ে দিছে। দেখ বাল, স্পিন মারবো না আর, যা বের হয়ে যাবে এখান থেকে। ধন্যবাদ সবাইকে।